পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং আজ মনোনয়নপত্র জমা দিতে উপস্থিত হন আমবাসায়। এদিন মনোনয়নপত্র জমা দেওয়ার স্থানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আসন্ন 26 তারিখ, 26শে এপ্রিল লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে ভোট প্রয়োগ হবে এবং তার আগে আজকের দিন ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ। পূর্ব ত্রিপুরা আসনে লড়াই হচ্ছে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং মথা বিজেপি সমর্থিত প্রার্থী কৃতি সিং দেববর্মার বিরুদ্ধে।
পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী, সিপিএম মনোনীত প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে আজকে যে বিশাল জনজমায়েত, এই জমায়েতের মাননীয় সভাপতি মহাশয়, মঞ্চ উপবিষ্ট রাজ্যের বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী মহাশয়, আমাদের মাঝে উপস্থিত লোকপ্রিয় নেতা, জাতি জনজাতির নেতা, এই পূর্ব আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং মহাশয়, সমবেত কমরেড বন্ধুরা, মায়েরা, বোনেরা, জাতীয় কংগ্রেসের নেতৃত্ব কর্মী ভাই বন্ধুরা, সুধী এলাকা নাগরিকবৃন্দ, এই নির্বাচনটা বামফ্রন্ট আর কংগ্রেস সহ অন্যান্য শরিক দলের লড়াই, বিজেপির বিরুদ্ধে, তিপ্রা মথার বিরুদ্ধেই শুধু না। এই লড়াইটা আপনাদের লড়াই, একজন ভারতীয় লড়াই, একজন সত্যিকারের যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের গণতন্ত্রের জন্য লড়াই দীর্ঘদিন করে যাচ্ছেন, যারা সংবিধানকে সুরক্ষিত রাখতে চান, তাদের বিরুদ্ধে ওই স্বৈরাচারী, ওই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা সংবিধানকে মানতে চায় না, সাংবিধানিক ক্ষমতাগুলো কেড়ে নিতে চায় আপনাদের কাছ থেকে, তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইটা আমাদেরকে জিততে হবে, ভারতীয় হিসেবে জিততে হবে, ইন্ডিয়া জোটের কর্মীরা হিসেবে, কর্মীদের হিসেবে জিততে হবে। দেশটা রসাতলে যাচ্ছে সর্বক্ষেত্রে। আচ্ছা, আমাকে বলুন, এই নির্বাচনে এই ফেসিবাদী বিজেপির স্লোগান কি? বিকশিত ভারত, তাই নয় কি? বিকশিত ভারত। আমাকে বোঝান, যেই দেশে মোদী সাহেব বলেন যে বিজেপি সরকার 80 কোটি ভারতীয়কে বিনামূল্যে 5 কেজি চাল কিংবা গম দিচ্ছে, গর্ব করে বলে, সেই দেশ বিকশিত ভারত কিভাবে হয়? এত সংখ্যক গরিব যাদেরকে 5 কিলো চাল কিংবা গম তোমাকে দিতে হচ্ছে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, এটা তো বিকশিত ভারত যে স্লোগান, সেই স্লোগানটার সাথে বেমানান। আজকে প্রত্যেকটি লোক যারা আপনারা আছেন, যারা জন্ম নিচ্ছেন, ঋণের বোঝ তাদের মাথায় হিসেবে জন্ম নিচ্ছে। 70 সালে বিভিন্ন সরকার কেন্দ্রে রাজত্ব করেছে। সর্বমোট 55 লক্ষ কোটি টাকা ঋণ করা হয়েছিল। আর এই 10 বছরে মোদির জামানায় 205 লক্ষ কোটি টাকার ঋণ এর বোঝা আপনার আমার ভারতীয়দের উপর। তাই তো আজকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমাদের নাগালের বাইরে, গরিবের নাগালের বাইরে। সর্বক্ষেত্রে দাম হু হু করে বাড়ছে। গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে পেট্রোল, ডিজেল, রান্নার তেল, ডাল, সবকিছু জিনিসের দাম বেড়ে যাচ্ছে, ওষুধপত্রের দাম বেড়ে যাচ্ছে। আয় কি বাড়ছে সমান তালে? আপনার আমার আয় একই জায়গায় রয়েছে। কাজে এই সরকার জাতি জনজাতি গরিবদের বন্ধু না।
এই সরকার কিছু বড় লোকদের বন্ধু, কর্পোরেট জগতের বন্ধু, যেই কর্পোরেট জগতের 1% লোকের কাছে দেশের 50% সম্পদ জমাকৃত রয়েছে। এইভাবে দেশ চলতে পারে না। ভারতবর্ষের একটা সুনাম রয়েছে, সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, এই হিসেবে ভারতবর্ষের একটা সুনাম রয়েছে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।